চলে আসলাম, এখানে মাছ ছাড়বো। এগুলা সম্পূর্ণ পানিতে পরিপূর্ণ হয়ে যাবে দুদিন পরেই। এই যে আমরা মাছের পোনা নিয়ে এসেছি। চলো, গত বছর এখানে মাছ চাষ করেছিলাম, এখানে প্রচুর পানি হয়।
বাপরে বাপরে বাপ,
ফেল দিলাম নাকি না কাছে আসেন নাকি?
এই যে পোনা দেখাই, যে এটা হচ্ছে চিতল, চিতল মাছের পোনা। তারপরে আরো অনেক মাছের পোনা আছে এখানে, রায়খর আছে, এই যে চিতল আছে, বোয়ালও আছে।
রায়খোর আছে, মরে গেছিল নাকি মাছটা?
এই যে এটা আয়ের মাছের পোনা, এগুলা বোয়াল, একটা মরবেই।
মরে গেছে,
এই যে খুব সুন্দর, এগুলা বড় হয়ে যাবে। যে বোয়াল মাছের পোনা।
মরে গেছে।
লাউ সারে দাও দেখি, সে লাগে এটি খেতে, লাউ আজকে দাও। এই যে দেখেন, ওয়াও।